আমিরকে মান্য করা ওয়াজিব, এটা কোনো সাধারণ বিষয় নয়। হাফেজ মাওলানা শাইখুল হাদিস চতুর্থ হজরতজি হাফিজাহুল্লাহ, যিনি মুহতারাম মাওলানা সাদ সাহেব দামাত বারাকাতুহু, যিনি আমাদের বর্তমান দাওয়াত ও তাবলীগের মেহনতের চতুর্থ হজরতজি বা বর্তমান বিশ্ব আমির। আমিরকে মান্য করা ওয়াজিব, তা আপনি মানুন আর নাই মানুন। নিউজ আপডেটসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বলছিলাম হজরতজি মুহতারাম মাওলানা সাদ সাহেব দামাত বারাকাতুহু এর কথা। ওনার সমস্যা একটি নয়, হাজারো। যেমন উনি হাফেজ, তথাকথিত মফিজ নন। উনি আলেম, তথাকথিত জাহেল নন। উনি শাইখুল হাদিস, তথাকথিত সাইকেল হাদিস নন। উনি সিদ্দিকিন পরিবার, বাঙালির মতো মীরজাফর নন। উনি ক্ষুদামুখী, তথাকথিত হাদিয়ামুখী নন। উনি বয়ানমুখী, তথাকথিত প্যাকেজ ওয়াজমুখী নন। উনি সিয়াসি মুক্ত, দরবারি, কুফুরি, শিরকি গণতন্ত্রমনা নন। মেরা ভাই ও দোস্ত আজিজও, অপ্রিয় হলেও সত্য যে এতগুলো দোষের কারণেই আমি সহ গোটা দুনিয়ার দুই শতাধিক দেশের আলেম আওয়াম মিলে শতকোটিরও অধিক মুসলিম উম্মাহ তার হাতে বায়েত। তোমাদের মতো সামান্য কয়েকজন সিয়াসি আর টকশো ওলামায়ে সু এর কারণে এ মেহনতের তিল পরিমাণ হরকত হবে না ইনশাআল্লাহ। বরং তোমরাই মুসলিম উম্মাহ থেকে আগের চেয়ে আরও দূরে সরে গেলে। তিল তিল করে গড়া সিদ্দিকিন পরিবারের এই জামানার উম্মতের সর্বশ্রেষ্ঠ প্ল্যাটফর্ম এত ঠুনকো নয় যে সামান্য কিছু পোলাপান মিলে মিছিল মিটিং এর মতো ইহুদিদের তরিকা অবলম্বন করার দ্বারা বিনষ্ট হয়ে যাবে। এর দ্বারা আরব আজম সহ গোটা দুনিয়ার মুবাল্লিগ ভাইয়েরা না দিল্লি মার্কাজ বিমুখ হবে, না তারা দিল্লি মার্কাজ ব্যতীত তোমাদের মনসা অনুযায়ী ভিন্নতা অবলম্বন করবে। তোমরা কেবল তাদের সবর দেখেছ, কিন্তু ইস্তেকামত দেখোনি, যা কিনা তারা ইমাম মাহদি আলাইহিস সালাম এর জন্য জমিয়ে রেখেছে। আর ফতোয়ার কথা অবশ্যই মুমিন মাত্রই ভুল করতেই পারে। যে ভুল করে সে মানুষ, যে ভুল স্বীকার করে সেই মুমিন, আর যে ভুলে গর্ব করে সেই শয়তান। হাদিসে যেমনিভাবে ভুলের কথা আছে, তেমনিভাবে হাদিস শরীফে ভুলের তরিকাও বাতলানো আছে। কিন্তু তোমাদের সিয়াসি তরিকা বিশ্বের দুইশো কোটি মুসলিম উম্মাহকে কেবল হাসিয়েছে, আর তোমাদের এই বাতুলতা ফুটে উঠেছে। বারবার কেবল ইহুদি নাসারার তরিকার কথাই স্মরণ করিয়েছ। খোদ সরকার দলীয় টকশো তারই প্রমাণ ইঙ্গিত বহন করে। পক্ষান্তরে ফতোয়া বিভাগের চোখে কেবল মার্কাজের সিদ্দিকিন পরিবারের ভুলই নজরে আসে। যখন আল্লামা শফি সাহেব হুজুর প্রকাশ্যে বলেন ছাত্রলীগ আমাদের শত্রু নয় বন্ধু, তখন ফতোয়া বিভাগ চুপ থাকে। যখন পটিয়ার সদর আব্দুল হালিম বুখারী সাহেব বলেন জিয়াউর রহমান রহমতুল্লাহি আলাইহি আর শেখ মুজিব লানাতুল্লাহি আলাইহি, তখন ফতোয়া বিভাগ চুপ থাকে। যখন আফম খালেদ সাহেব বলেন is America ও ইহুদিদের সৃষ্টি, কে না জানে স্বয়ং শেখ উসামা রাহিমাহুল্লাহি এই মানহাজের স্বপ্নদ্রষ্টা, পরবর্তীতে পদস্খলন হলেই ইহুদিদের দালাল হয়ে যায় না, তখন ফতোয়া বিভাগ চুপ থাকে।
যখন মুফতি ওয়াক্কাস সাহেব, মুফতি ফয়জুল্লাহ সাহেব কিংবা মুফতি চরমুনাই খোলাখুলিভাবে স্পষ্ট কুফরি ও শিরকি ইহুদিদের গণতন্ত্রের ফেরি করে, তখনও ফতোয়া বিভাগ চুপ থাকে। যখন মুফতি মিজানুর রহমান সাঈদ সাহেব আল্লামা নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহকে কাফের ও ইহুদিদের দালাল বলে ফতোয়া দেয়, অথচ জাজিরাতুল আরব সহ গোটা বিশ্বের উম্মতের বৃহৎ একটা অংশ উক্ত শেখকে আমাদের দেশের আল্লামা শফি মনে করে, স্বয়ং শেখ ওসামা রাহিমাহুল্লাহ ও ওনাকে শেখ বলে সম্বোধন করতেন, তখনও ফতোয়া বিভাগ চুপ থাকে। তবে কি কৌমি কিংবা মাদানী ও ওসমানী পরিবারের ভুলের জন্য কি এই উম্মত ভিন্ন ফতোয়া বিভাগ খুলবে? স্বয়ং শেখ ওসামা রাহিমাহুল্লাহ এর সাথে দেওবন্দের বিপরীত ফতোয়ার তালিকা কল্পনাতীত। বর্তমানেও হাকিমুল উম্মাহ শেখ আইমান আজ-জাওয়াহিরি হাফিজাহুল্লাহ এর সাথে দেওবন্দের ভিন্নতা সুস্পষ্ট। বেশ কিছুদিন পূর্বেও বেশ কিছুদিন পূর্বেও তো আমিরুল মুমিনিন শেখ মুল্লা ওমর রাহিমাহুল্লাহ মৌলানা তাকি উসমানী সাহেবকে দরবারি আলেম বলে তার ফতোয়াকে দেওয়ালে ছুঁড়ে মারলেন। এই কিছুদিন আগেই তো হিন্দুস্তান দারুল ইসলাম এই ফতোয়া শেখ আনোয়ার আল আওলাকি রাহিমাহুল্লাহ দ্বারা সেই মৌলানা কতই না বিতর্কিত হলেন। শেখ আসেম ওমর হাফিজাহুল্লাহ এর ইসলাম ও গণতন্ত্র কিতাব দ্বারা মাওলানা আরশাদ মাদানী সাহেব ও মাওলানা মাহমুদ মাদানী সাহেবের হাজারো বয়ান ও কার্যকলাপ বিতর্কের ঊর্ধ্বে থাকে না। প্রশ্নবিদ্ধ হয় যা কিনা লক্ষ লক্ষ উম্মতের আমাল ও আকিদায় অধপতনের নিম্নস্তরে পৌঁছে দিয়েছে। কই আমরা তাবলিগওয়ালারা তো এগুলো নিয়ে কখনো হইচই করিনি, অনলাইনে কিংবা অফলাইনে লেখালেখিও করিনি, মাতামাতিও করিনি। কারণ ময়দানে মুজাহিদদের যেমন ভালোবাসি, তেমনি দর্সের ওস্তাদদেরও মহব্বত করি। আর এই মহব্বত করা আমরা সবচেয়ে বেশি শিখেছি খোদা কি কসম, খোদা কি কসম, খোদা কি কসম হযরতজি মুহতারাম মাওলানা সাদ সাহেব দামাত বারাকাতুহু এর বয়ান আর পুরানা সাথীদের মুজাকারা থেকে। আমার ঘরে নতুন কেউ আসলে কিতাবের সম্ভার দেখে বলে, মৌলানা তাকি উসমানী সাহেব কি আপনার আত্মীয় নাকি? তাবলিগের কাজের নেসবতে হাটহাজারী, পটিয়া, মেখল সহ জিরি মাদ্রাসার উস্তাদ ছাত্র মিলিয়ে এদেশের প্রায় সহস্রাধিক ওলামা হজরতের বাসায় আসা যাওয়া হয়েছে। কারো ঘরেই আমার তাকি উসমানী সাহেবের কিতাব কালেকশনের অর্ধেক কিতাবও দেখি নাই। তারপরও থমকে যাই ফতুয়া বিভাগ যখন বলে হজরতজি আমাদের অন্য কিতাব কিনতে নিষেধ করেন। নবীজির যুগে তো নেফাকওয়ালারাও তো আরও বাস্তবমুখী তহমত দিত। গ্রামে ও শহরে হাজারো মসজিদ, মক্তব, মাদ্রাসা, সহস্রাধিক তাবলিগের ভাইদের প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে যত দিনই সভা নিগ্রহণ হয়, আজকাল বাতিলরাও আজকাল বাতিলরাও জানে অন্য কারো দ্বারা এত হয় না। এরপরও তহমত আসে হজরতজি কওমি মাদ্রাসা বন্ধ করতে চায়। হায় আফসোস, হায় আফসোস। হজরতজি ভোটকে হারাম বলেছেন কেন? এই ফতোয়া তো আজকে নতুন কোনো ফতোয়া না। কমসে কম আজ থেকে চল্লিশ বছর আগেই শেখ ওসামা রাহিমাহুল্লাহ এই ফতোয়া দিয়েছিলেন। এখন যদি আপনারা আবার বলেন ওসামা কোনো তথাকথিত দাওরা পাশ আলেম, মুফতি বা শেখুল হাদিস নয়, তবে কথার দলিল কি? তাহলে তো আমরা কেবল ফেলফেল করে আপনাদের পানে চেয়ে থাকা ছাড়া বিকল্প উপায় নাই। না জানি আবার বলে ফেলেন ইমাম আবু হানিফা কিংবা বুখারী রাহিমাহুল্লাহ তো দাওরা পাশ নন, আর আমি তো সামান্য এই উম্মাহর এক বিদগ্ধ মুবাল্লিগ।
পুনরায় স্মরণ করিয়ে দিতে চাচ্ছি, কথা আরও ছিল, লিখতে লিখতে চোখে পানি এসে গেল। কারণ যারা অন্তত জীবনে একবারও হযরতজির পিছনে কেরাত শুনে নামাজ পড়েছেন, কাছ থেকে দেখেছেন, তারা কি করে এইসব তহমত সইবে? তহমতের অনেক বয়ান স্বয়ং হযরতের মুখেও শুনেছি, কিন্তু এর যে এত ধার, এই উম্মতের নায়েবে রাসূলের রাহবারি ও কর্মসূচি না দেখলে কোনোদিনই হয়তো বুঝতামই না। এই গুরুত্বপূর্ণ লেখনীটি এক শেখের পক্ষ থেকে প্রকাশ করা হয়েছে। প্রিয় দর্শক, মুহতারাম মাওলানা সাদ সাহেব দামাত বারাকাতুহু এর ইমারত সংক্রান্ত সমসাময়িক গুরুত্বপূর্ণ এই লেখনীটি থেকে আপনার কি ফায়দা হলো বা আপনি কি বুঝলেন লিখে জানান আমাদের কমেন্ট সেকশনে। পাশাপাশি ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করতে ভুলবেন না সমস্ত যোগাযোগ মাধ্যমে। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে সংযুক্ত হতে আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। পাশাপাশি আমাদের চ্যানেলের সমস্ত ভিডিও আপডেট সবার আগে আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রিপশনের পাশাপাশি বেল আইকনটি ক্লিক করে আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নিউজ আপডেটসে, সেই পর্যন্ত বিদায় নিচ্ছি।